আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বিজ্ঞান প্রথম অধ্যায় রিডিং পড়িয়েছিলাম। এই অধ্যায়ে আমরা দ্বিতীয় অধ্যায়টা সুন্দর করে রিডিং পড়বো এবং কী কী তোমরা মুখস্থ করবা এই অধ্যায় থেকে এবং কী কী বহু নির্বাচনী থাকবে এগুলো আমি তোমাদেরকে বলে দেবো। দেখো, উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। দেখো, প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহৎ আকার যে উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণী দেহের এদের যে সাংগঠনিক এবং কার্যপ্রণালীতে প্রচুর মিল এবং অমিল রয়েছে। তো সকল জীবদের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্যটি কোনটা? এই সকল জীবের মধ্যে মিল কোনটা বা সাধারণ মিল কোনটা বা সাধারণ সাদৃশ্য কোনটা? সেটা হলো জীব মাত্রই কোষ দিয়ে গঠিত। সকল জীবই কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। তো বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস প্রচেষ্টায় কোষের গঠন, আকৃতি, প্রকৃতি ও অন্যান্য বিষয় নিয়ে প্রচুর গবেষণা করেছে। তো একটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি একরকম না, বরং ভিন্ন। আমরা এই পরিস্থিতিতে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নবর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তাই মোটামুটি সব ধরনের কোষে যেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয় সেগুলোর বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা কোষের যে ধারণা পেয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট ও বিস্তারিত হয়েছে। মানে আগে ছিল যৌগিক অণুবীক্ষণ যন্ত্র। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের কাজ কি ছিল? খালি ছোট জিনিসগুলো দেখতে সাহায্য করত। কিন্তু পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে কোনটা? এই যে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের কাজ কি? এটা হলো ছোট জিনিসকে আরো বড় করে দেখায়। মানে অনেক ক্ষুদ্র জিনিসগুলো যেগুলো চোখে দেখা যায় না সেগুলো একটু বড় করে দেখতে সাহায্য করে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পাঠ ১ ও ২ যে উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠন। উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠন কি দেখো, প্রতিটি জীব দেহে এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। একটি আদর্শ উদ্ভিদ কোষের প্রধানত দুইটা অংশ থাকে। তাহলে একটা আদর্শ উদ্ভিদ কোষে প্রধানত কয়টা অংশ থাকে? দুইটা। একটা হলো কোষ প্রাচীর, একটা হলো প্রোটোপ্লাজম। কোষ প্রাচীর কি দেখো, এটা তোমাদের মুখস্থ করতে হবে। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি পুরো প্রাচীর। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো উদ্ভিদ কোষ, ওকে, এটা হলো উদ্ভিদ কোষ, এটা হলো প্রাণী কোষ, ওকে। এই যে উদ্ভিদ কোষের বাইরের দিকে তোমরা যে লেয়ারটা দেখতে পাচ্ছ, এই বাইরের দিকে যে লেয়ারটা দেখা যাচ্ছে, এই বাইরের দিকের এই লেয়ারটাই হলো কোষ প্রাচীর। কিন্তু প্রাণী কোষে দেখো বাইরে ওই লেয়ারটা নাই। প্রাণী কোষে তোমরা এই যে দাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উদ্ভিদ কোষের ভিতরে দেখো একটা দাগ আছে, এই দাগটা, ওকে, এটা হলো উদ্ভিদ কোষে আছে, শুধু প্রাণী কোষে নাই কোষ প্রাচীর। তাহলে দেখো যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে, তার মানে কোষ ঝিল্লির বাইরে, তাহলে এই যা হলো কোষ ঝিল্লি। প্রিয় শিক্ষার্থী দেখো, এই যে ভিতরে যে তোমরা যে দাগটা দেখতে পাচ্ছ, এই যে ভিতরে যে দাগটা, এই যে ভিতরের দাগটা, এটা কিন্তু হলো কি?
কোষঝিল্লি। কোষঝিল্লি আর প্লাজমা মেমব্রেন একই জিনিস। কোষঝিল্লি আর প্লাজমা মেমব্রেন একই জিনিস। তাহলে এটা কিন্তু দেখো, এই যে বাইরে যে দাগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হলো প্লাজমা মেমব্রেন। ওকে, তার মানে এটা কোনো কোষ প্রাচীর নাই। তাহলে এই যে প্লাজমা মেমব্রেনের বাইরে মানে কোষঝিল্লির বাইরে আরেকটা আবরণ আছে, এটা হলো কোষ প্রাচীর। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি পুরো প্রাচীর থাকে, এটাকে বলা হয় কোষ প্রাচীর। এটি সেলুলোজ দ্বারা নির্মিত। এটা হলো কি? সেলুলোজ দ্বারা নির্মিত। এই জন্য প্রাণী কোষে প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষে কিন্তু সেলুলোজ থাকে, প্রাণী কোষে সেলুলোজ থাকে না। প্রাণী কোষের আবরণ হলো প্লাজমা পর্দা দ্বারা গঠিত। প্রাণী কোষের আবরণ শুধুমাত্র প্লাজমা পর্দা আছে। তার মানে এই যে প্লাজমা মেমব্রেন বা প্লাজমা পর্দা, যে বাইরের আবরণটাকে দেখতেছো, এটা হলো প্লাজমা পর্দা। তো প্রাণী কোষের আবরণটি প্লাজমা পর্দা দিয়ে গঠিত। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা এর প্রধান কাজ। এটা মূলত উদ্ভিদ কোষের যে সজীব অংশটাকে এটাকে রক্ষা করে এবং হলো কোষের সীমারেখা নির্দেশ করে কোষ প্রাচীরের কাজ। তাহলে কোষ প্রাচীর কি করে? কোষের সজীব অংশগুলোকে রক্ষা করে আর কোষের সীমারেখা নির্দেশ করে। প্রোটোপ্লাজম দেখো, এই যে ভিতরে দেখো কোষ প্রাচীরের পরে যে ভিতরে যে দাগটা দেখতে পাচ্ছ, একটা দাগ, সিঙ্গেল দাগ, এটা হলো কোষঝিল্লি। তাহলে এই কোষঝিল্লি আর ভিতরে যা কিছু দেখতেছো এগুলো হলো সাইটোপ্লাজম। আর এই যে এইটা যেটা দেখতেছো, এই যে গোলাকার যেটা দেখা যাচ্ছে এটা হলো নিউক্লিয়াস। পুরাটাকে সাইটোপ্লাজম ধরা হয় আর এটা নিউক্লিয়াস। আর হলো তোমার এই যে বাইরে যে একটা দাগ দেখতে পাচ্ছ, প্লেন একটা দাগ দেখা যাচ্ছে, এর এই যে এরও যে দাগটা দেওয়া আছে উদ্ভিদ প্রাণী কোষের দুই জায়গায় আছে, এটা হলো কোষঝিল্লি। তাহলে এই প্রোটোপ্লাজম হলো কোষঝিল্লি, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস নিয়ে গঠিত হলো এই প্রোটোপ্লাজম। তো প্রোটোপ্লাজম কোষের অর্ধতরল জেলির মতো আঠালো দানাদার বর্ণহীন সজীব অংশ। তাহলে কোষের মধ্যে এই যে অর্ধতরল থকথকে জেলির মতো পদার্থগুলো হলো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। এটি বিভিন্ন জৈব অজৈব যৌগ সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ শতকরা ৬৭ থেকে ৯০ ভাগ। এটা হলো এমসিকিউর জন্য মনে রাখতে হবে, কিন্তু বাকি পুরোটাই পড়তে হবে প্রশ্নের জন্য। এবার দেখো কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন দেখো কি, তাহলে পুরো প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে বলা হয় কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। তার মানে প্রোটোপ্লাজমটাকে ঘিরে এই যে বাইরে যে একটা একদম বাইরে হলো কোষ প্রাচীর, তারপরে যে দাগটা দেখতেছো এটা হলো তোমাদের প্লাজমা মেমব্রেন। তো প্লাজমা মেমব্রেন এটাও দ্বিস্তর বিশিষ্ট ফসফোলিপিড দ্বারা গঠিত, এটা গঠিত ফসফোলিপিড দ্বারা। আর কোষ প্রাচীর বাইরে যেটা এটা গঠিত সেলুলোজ দ্বারা, এটা মনে রাখবা। বর্তমানে এটিকে বায়ো মেমব্রেন বলা হয়। তাহলে বর্তমানে এই যে প্লাজমা মেমব্রেনকে বায়ো মেমব্রেনও বলা যায়। এটি কোষের ভিতর ও বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ, গ্যাসের পরিবহন নিয়ন্ত্রণ করে। কোষের মধ্যে কি চলাচল করবে আর কি চলাচল করবে না, পানি, খনিজ পদার্থ, গ্যাস এগুলোর পরিবহন নিয়ন্ত্রণ করে এই হলো কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। সাইটোপ্লাজম দেখো, সাইটোপ্লাজম কি? তাহলে এই কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে জেলির মতো যে অংশ, দেখো নিউক্লিয়াসটা বাদে, এই যে প্লাজমা মেমব্রেন দ্বারা ঘেরাও করা নিউক্লিয়াসটা বাদে যা কিছু আছে সবগুলো হলো সাইটোপ্লাজম। তাহলে কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবনিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলা হয়। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবনিক কার্যকলাপের সাথে সংশ্লিষ্ট, মানে কোষের বিভিন্ন রকমের যে জৈবিক কাজগুলো হয় এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট যে সজীব বস্তুগুলো আছে তাদেরকে সবাইকে একসাথে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলা হয়। তো একটা আদর্শ কোষে সাধারণত কতগুলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু দেখা যায়, যেমন প্লাস্টিড থাকবে, মাইটোকন্ড্রিয়া থাকবে, গলগি বডি থাকবে, এন্ডোপ্লাজমিক জালিকা, রাইবোজোম থাকবে, লাইসোজোম থাকবে, সেন্ট্রিওল থাকবে, কোষ গহ্বর থাকবে। 8-এ ওগুলো থাকবে, 9-এ ওগুলো থাকবে, 10-এ ওগুলো থাকবে, ইন্টারেও এগুলো থাকবে। তার মানে এবং তোমাদের অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশনও এগুলো নিয়ে লাগবে। তার মানে তোমার এটা কিন্তু তোমার সব ক্লাসেই থাকবে। এজন্য তোমাকে শুরু থেকেই ভালো করে পড়তে হবে। এটা হলো উপরের ক্লাসে, এটা বায়োলজির টপিক, কিন্তু এই পড়াগুলো উপরের ক্লাসেও থাকবে, ধীরে ধীরে বাড়বে। তো তোমাকে ভালো করে পারার জন্য ছোটবেলা থেকেই, এখন থেকেই কী করতে হবে, ভালো করে পড়ে যেতে হবে। একবার কষ্ট করে মুখস্থ করা শুরু করে দাও, দেখবা সব মনে থাকবে। ওকে, তাহলে তোমাদের এখানে গুরুত্বপূর্ণ দুইটা কাজ হলো আদর্শ উদ্ভিদ কোষ এবং একটি আদর্শ প্রাণী কোষের চিত্র আঁকতে হবে। সবগুলো নাম এক পাশে দিতে হবে, সবগুলো নাম তোমাদেরকে যে কোষ গহ্বর, কোষ প্রাচীর, এই নামগুলো এই পাশে লিখে দিতে হবে। সব দাগ টেনে তোমরা এক পাশে লিখে দিবা। ওকে, তাহলে এই দুইটা চিত্র আলাদা আলাদা করে তোমরা আঁকা শিখবা, কারণ পরীক্ষায় তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নে গতে বলবে একটি আদর্শ উদ্ভিদ কোষের চিত্র আঁকো অথবা একটি আদর্শ প্রাণী কোষের চিত্র অঙ্কন করো। ওকে, এই যে গোলাকার দেখতেছো এটা হলো নিউক্লিয়াস, তারপরে এই যে সবুজ কালারে যে দেখা যাচ্ছে এগুলো হলো ক্লোরোপ্লাস্ট, আর এই যে বড় যেটা দেখতেছো লাউয়ের মতো এটা হলো কোষ গহ্বর, হলুদ হলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো সাইটোপ্লাজমীয় ধাত্র বা ম্যাট্রিক্স। ওকে, আর এটা হলো কি যে এখানে দেখো পেঁচানো দেখা যাচ্ছে এটা হলো তোমার এন্ডোপ্লাজমিক, কিছু মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আর কিছু অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা আছে। আর নিউক্লিয়াসের মধ্যে তোমরা জানো যে আমরা নিউক্লিয়াস যখন আলাদা পড়বো তখন দেখবা এগুলো নিউক্লিয়াসের মধ্যে কি কি জিনিস থাকে। নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস থাকে, নিউক্লিয়ার রন্ধ্র থাকে, নিউক্লিয়ার আবরণী থাকে, ক্রোমাটিন তন্তু থাকে, নিউক্লিওপ্লাজম থাকে। এখানে দেখা যাচ্ছে না, কিন্তু তোমাদের বইয়ে তোমরা দেখতে পারবা নিউক্লিয়াসের চিত্রের মাঝে স্পষ্ট সব দেওয়া আছে। ওকে, এই যে এখানে একটু হলুদ কালার একটা ছোট ছোট যে দেখতে পাচ্ছি এগুলো মাইটোকন্ড্রিয়া, তবে গলজি বস্তু আছে। তাহলে তোমরা সুন্দর করে তোমাদের বই দেখে এটা তোমরা আর্ট করে ফেলবা। ওকে, পার্ট 3 থেকে 5 শিখবো এখন আমরা সাইটোপ্লাজমী অঙ্গাণু। আমরা সাইটোপ্লাজমী অঙ্গাণুগুলো আলাদা আলাদাভাবে শিখবো, এগুলো তোমাদের কিন্তু সৃজনশীলে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ একটা হলো এই প্লাস্টিড। প্লাস্টিড তোমাদের মুখস্থ করতে হবে, প্লাস্টিড নিয়ে এটা অনেক ইম্পর্টেন্ট, এবং তোমাদের এই চিত্র আঁকা শিখতে হবে। সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন বর্ণ বা বর্ণযুক্ত, গোলাকার বা ডিম্বাকার যে অঙ্গাণু দেখা যায় তাকে বলা হয় প্লাস্টিড।
তার মানে এগুলো গোলাকার হইতে পারে, একটু ডিমের মতো হইতে পারে। দেখো এটা একটা ডিমের মতো। সাধারণত প্রাণী কোষে কিন্তু প্লাস্টিড থাকে না, কারণ প্লাস্টিডের কারণে কিন্তু উদ্ভিদের এরকম বিভিন্ন বর্ণ দেখা যায় এবং সবুজ হয় এবং সালোক সংশ্লেষণ করতে পারে। এই জন্য প্রাণী কোষে প্লাস্টিড থাকে না, প্রাণী কোষে কোনো প্লাস্টিড নেই। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য, উদ্ভিদ কোষের একটা ইউনিক বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদ কোষে উদ্ভিদের খাদ্য সংশ্লেষণে সাহায্য করে, বর্ণ গঠনে, খাদ্য সঞ্চয়ে সাহায্য মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিডকে দুই ভাগে ভাগ করা যায়। মানে রং আছে না না আছে, মানে কালার কেমন হবে উদ্ভিদের, রঞ্জক পদার্থ ওর মধ্যে কি ধরনের কালার আছে, এটা রঞ্জক মানে রং, রঙিন করা যেটা পদার্থ, তার মানে এই যে রঙিন করতে পারে, বিভিন্ন কালার করতে পারে, এর উপস্থিতি অথবা অনুপস্থিতি এর উপর ভিত্তি করে প্লাস্টিডকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ক্রোমোপ্লাস্টিড মানে বর্ণযুক্ত প্লাস্টিড, মানে যেগুলোর কারণে কালার হয়। এটা হলো লিউকোপ্লাস্টিড মানে বর্ণহীন প্লাস্টিড, মানে যার কারণে কালার হয় না। ক্রোমোপ্লাস্টিড যেটা বর্ণযুক্ত সেটা আবার দুই প্রকার, একটা হলো ক্লোরোপ্লাস্ট, একটা হলো ক্রোমোপ্লাস্ট। তোমরা যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্লোরোপ্লাস্টের ছবি। ওকে, তো শিখে দেখো, একটা হলো ক্রোমোপ্লাস্টিড, একটা হলো লিউকোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড মানে বর্ণযুক্ত আর লিউকোপ্লাস্টিড মানে বর্ণহীন। মনে রাখবা যে তাহলে আসে যে কোন প্লাস্টিড বর্ণহীন, বলে লিউকোপ্লাস্ট। ওকে, ক্রোমোপ্লাস্টিডগুলো দুই রকমের, একটা হলো ক্লোরোপ্লাস্ট, একটা হলো ক্রোমোপ্লাস্ট। এদের মধ্যে তিনটা অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী থাকে, দেখো আবরণী, বাইরের একটা আবরণী আছে, স্ট্রোমা আছে আর গ্রানাম আছে। এই যে তোমরা এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো গ্রানা, আর এই যে মাঝে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো স্ট্রোমা, আর এই যে ইয়েলো কালার যেগুলো দেখতে পাচ্ছ জেলির মতো এগুলো হলো ম্যাট্রিক্স, এগুলো হলো ম্যাট্রিক্স। আর বাইরের স্তর আছে, ভিতরের স্তর আছে, দুইটা স্তর আছে। এই প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের ভিতরে সবুজ বর্ণের কি থাকে, ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে, যার কারণে সবুজ রং ধারণ করে এটা। আর এদের প্রধান কাজ হলো সালোক সংশ্লেষণে সহায়তা করা। উদ্ভিদে কিন্তু সালোক সংশ্লেষণ করতে পারে এই ক্লোরোপ্লাস্টের কারণে, কারণ ক্লোরোপ্লাস্টের মধ্যেই থাকে হলো ক্লোরোফিল। ক্রোমোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্ট কি তাহলে? আমরা তো ক্লোরোপ্লাস্ট পড়লাম, তাহলে ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের ত্বকে বিভিন্ন বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। আমরা দেখো, আমরা কিন্তু অনেক কালার, যেমন গাজরে একরকম কালার দেখি, অনেক ফলে টমেটোতে এক রকমের কালার দেখি, ব্যানানাতে এক ধরনের কালার দেখি। এই এত কালার তৈরি হয় সাধারণত এই ক্রোমোপ্লাস্টের কারণে। সবুজ ফল যেমন গ্রিন কালারের ম্যাঙ্গো পাকার পরে ওটা অন্য কালার হয়ে যায়। তাহলে এই যে সবুজ ফল যখন পাকে তখন কি হয়, তখন তো সবুজ থাকাকালীন ছিল ক্লোরোপ্লাস্ট, পরবর্তীতে হয়ে যায় ক্রোমোপ্লাস্ট, রূপান্তরিত হয়ে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। টমেটোর যে লাল টকটকে রং দেখতে পাই আমরা, এটাও কিন্তু ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য হয়ে থাকে। তার মানে এই টমেটোর যে লাল কালার হয় এটা হলো কিসের কারণে হয়, এই যে লাইকোপেনের কারণে হয়, মনে রাখবা। ক্লোরোফিলের কারণে সবুজ হয় আর লাইকোপেনের কারণে লাল কালার হয়। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা, হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। তার মানে এখানে লাল বর্ণের থাকে, কমলা বর্ণের থাকে এবং হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ থাকে। এবার দেখো তাহলে লিউকোপ্লাস্টিড কোনটা? উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে। যেমন মূলের কোষের প্লাস্টিড, যেমন উদ্ভিদের মূলের মাঝে লিউকোপ্লাস্টিড। আবার সূর্যের আলোর প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্ট হতে পারে। যেমন প্রিয় শিক্ষার্থীরা তোমরা আলু দেখেছো, এই আলু যখন কিছু তোমরা গ্রাম অঞ্চলে যারা দেখেছো, কিছু আলু যখন বাইরে বের হয়ে যায় মাটির নিচ থেকে, ওই জায়গাটা সবুজ কালার হয়ে যায়। আসলে কি হয় যে আলুতে ছিল হলো লিউকোপ্লাস্টিড, কোনো কালার ছিল না, কিন্তু যখন সূর্যের আলো পাইছে সেটা তখন পরিবর্তিত হয়ে ক্লোরোপ্লাস্ট হয়ে গেছে। তাহলে সূর্যের আলোর প্রভাবে এই প্লাস্টিডগুলো ক্লোরোপ্লাস্ট হয়ে যায়। যেমন তোমরা যদি কোনো একটা ঘাস কি করো, যদি সবুজ দুর্বা ঘাস ইট দিয়ে ঢেকে রাখো, দেখবা ঘাসগুলো সাদা কালার হয়ে যাবে, কারণ সেখানে আবার ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্ট হয়ে গেছে। আবার তোমরা ইট যখন সরায় নিবা, দেখবা ঘাসগুলো সবুজ হয়ে গেছে, তার মানে আবার লিউকোপ্লাস্টগুলো আবার ক্লোরোপ্লাস্ট হয়। তাহলে বোঝা যায় যে প্লাস্টিড কিন্তু পরিবর্তন হতে পারে, প্লাস্টিড পরিবর্তন হতে পারে। তাহলে তোমরা এই প্লাস্টিড নিয়ে সুন্দর করে শিখবা, আর ক্লোরোপ্লাস্টের বর্ণনাটুকু ভালো করে শিখবা, এবং ক্লোরোপ্লাস্টের চিত্রটা আঁকা শিখবা। এই ক্লোরোপ্লাস্টের নিয়ে তোমার প্রশ্ন আসবে পরীক্ষাতে। আমি তোমাদেরকে আবার সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে এটা সাজাই দিব কিভাবে তোমরা লিখবা। আগে আমি তোমাদেরকে অধ্যায়টা পড়িয়ে নিই, কারণ অধ্যায় পড়লে তোমাদের প্রশ্নগুলো সহজ হয়ে যাবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মাইটোকন্ড্রিয়া। এটাও কিন্তু গতে আসে, এটাও কিন্তু গতে আসে। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস, মানে কোষের শক্তিঘর বলা হয়, কারণ মানে অনেক শক্তি এখানে উৎপন্ন হয়। সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে বিভিন্ন দণ্ডাকার কিছু অঙ্গাণু আছে, এদেরকে বলে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া কিন্তু এক বচনে বলে মাইটোকন্ড্রিয়ন, অন কিন্তু এক বচন আর আ কিন্তু বহু বচন। হ্যাঁ, প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বি স্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর দুইটা স্তর থাকে, এর বাইরের স্তরটা একদম মসৃণ থাকে, কিন্তু অন্তঃপর্দাটা আঙ্গুলের মতো একটু ভাঁজ থাকে। এদেরকে বলে ক্রিস্টি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্রিস্টি। মাইটোকন্ড্রিয়া খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা থেকে তোমাদের প্রশ্ন আসবে যে মাইটোকন্ড্রিয়া কেন পাওয়ার হাউস বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়, কেন শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। সৃজনশীলের গ নম্বর প্রশ্নে এটা আসে। তো এই যে ক্রিস্টির গায়ে দেখো কিছু গোলাকার যে বস্তুগুলো দেখা যাচ্ছে গোল গোল, এদেরকে বলে অক্সিজোম, এদেরকে বলে অক্সিজোম। এছাড়া দেখো এই যে মাঝে যে হলুদ, যে এখন আমরা যে ইয়েলো কালার যে দেখতেছো, এগুলোকে বলে ম্যাট্রিক্স, মানে ধাতু। আর বাইরে যে আবরণটা এটা দেখতেছো, এর নাম হলো ঝিল্লি, মানে পর্দা। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হলো এই মাইটোকন্ড্রিয়া। মানে দেখো এই যে জীবের শক্তি উৎপাদনের জন্য শ্বসন ক্রিয়া, মানে শ্বসন ক্রিয়ায় উদ্ভিদ মূলত শক্তি তৈরি করে। শ্বসন ক্রিয়া চারটা ধাপ আছে, গ্লাইকোলাইসিস, এসিটাল কোএ সৃষ্টি, ক্রেবস চক্র আর হলো ইলেকট্রন প্রবাহতন্ত্র। তো গ্লাইকোলাইসিস ধাপটা বাদ দিয়ে, মানে এখানে হলো যে গ্লাইকোলাইসিস ধাপটা সাইটোপ্লাজমে হয়, আর যে বাকি যে তিনটা ধাপ আছে এসিটাল কোয়ে, তারপরে ক্রেবস চক্র আর হলো ইলেকট্রন প্রবাহতন্ত্র। এর মধ্যে ক্রেবস চক্র হলো সবচেয়ে বেশি শক্তি তৈরি হয় এই ক্রেবস চক্রের যে ধাপটা, আর ক্রেবস চক্রটা হয় মাইটোকন্ড্রিয়ার ভিতরে। এই জন্য কিন্তু মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস, মানে ক্রেবস চক্রে বেশিরভাগ শক্তি তৈরি হয় আর ক্রেবস চক্রের ধাপগুলো হয় মাইটোকন্ড্রিয়াতে। এজন্য মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের পাওয়ার হাউস, মানে শক্তি উৎপাদন কেন্দ্র। সবুজ উদ্ভিদ কোষের সংখ্যা বেশি, সবুজ উদ্ভিদ কোষে অনেক বেশি দেখা যায়। তো প্রাণীর যকৃতে, লিভারের মাঝে, কলিজাতে অনেক বেশি এগুলো, প্রাণী কোষের লিভারে অনেক বেশি এই কোষগুলো থাকে, মানে সহস্রাধিক, মানে হাজার হাজার। তাহলে এটা তোমরা শিখে ফেলবা। এরপর দেখো গলজি বডি। তো এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার নালিকা সমৃদ্ধ অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছাকাছি থাকে। উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ করে এদের কাছে। এরা বিভিন্ন ধরনের উৎসেচক মানে বিভিন্ন এনজাইম এবং হরমোন ক্ষরণ করে, যেগুলোর মাধ্যমে উদ্ভিদ বা প্রাণী কোষ এবং অন্য অন্য কাজগুলো হয়। তার মানে এগুলো হলো গোলাকার সূত্রাকার নালিকা সমৃদ্ধ অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে।